হ্যালো এভরিওয়ান, Indiano ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Kerala ভারতের তেইশতম রাজ্য। পহেলা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর চোদ্দটি জেলা রয়েছে। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম। রাজ্যটির মোট আয়তন পনেরো হাজার পাঁচ বর্গ কিলোমিটার। কেরালার প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পাহাড়, ঘন বন এবং মিষ্টি আবহাওয়ার জন্য এটি ঈশ্বরের নিজের দেশ নামে পরিচিত। অবস্থান। Kerala ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি সুন্দর রাজ্য। এর পশ্চিমে রয়েছে আরব সাগর, পূর্বে তামিলনাড়ু, উত্তরে কর্ণাটক এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে মালাবার উপকূল। Kerala তার সবুজ প্রাকৃতিক দৃশ্য, নদী, হ্রদ এবং বিচের জন্য পরিচিত। চলুন আমরা কেরালার কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। মিশকালো মসজিদ। মিশকাল মসজিদ কেরালার কালিকট শহরে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। কেরালার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থাপনা হিসেবে পরিচিত এটি চোদ্দ শতকে নির্মিত হয়। একজন মুসলিম ব্যবসায়ী নাখুদ দ্বারা মসজিদটি নির্মিত হয়, যিনি ভারত, চীন, ইয়েমেন ও পারস্যের সঙ্গে বাণিজ্য করতেন। মিশকাল ছিল তার ব্যবসায়ের কেন্দ্র। মসজিদটি কালিকট শহরের কুট্টিচিরা এলাকায় সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। পনেরোশো দশ সালে পর্তুগিজ আক্রমণে মসজিদটি আংশিকভাবে পুড়ে যায়, তবে পরে আবার এটি পুনর্নির্মাণ করা হয়। কেরালার স্থানীয় রাজা জামিরিন মসজিদের সংস্কারে সাহায্য করেছিলেন। মসজিদটির উপরের তলা এখনও সেই আক্রমণের কিছু চিহ্ন বহন করে। মিশকাল মসজিদটির মূল কাঠামোগত পাঁচটি তলা ছিল, তবে পরবর্তীতে এটি সংস্কার করে চারটি তলায় রূপান্তরিত করা হয়। এটি কেরালার অন্যান্য মধ্যযুগীয় মসজিদগুলির মতো কোনো কপোলা বা মিনার ছাড়া নির্মিত। মসজিদটির অভ্যন্তরে রয়েছে সাতচল্লিশটি দরজা, চব্বিশটি খোদাই করা স্তম্ভ, একটি বড় প্রার্থনা কক্ষ, যেখানে প্রায় চারশো জন মানুষ একসাথে প্রার্থনা করতে পারেন। কুট্টিচিরা ট্যাঙ্ক নামে মসজিদের পাশে একটি বড় ট্যাঙ্কও রয়েছে। মসজিদটি কেরালার ঐতিহ্য ও স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে। আয়ামপাড়া পাহাড়। ইরাটুপেট্টা মুট্টম রোডে অবস্থিত আয়ামপাড়া পাহাড় কোট্টায়াম জেলার একটি পিকনিক স্পট। এটি একটি পাথুরে মালভূমি, যেখানে শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য মেলে। ইতিহাস অনুযায়ী মহাভারতের পাঁচ পাণ্ডব তাদের নির্বাসনের সময় এখানে দুই হাজার ফুট উপরে এবং বিশ একর এলাকা জুড়ে বিশ্রাম নিয়েছিলেন। স্থানীয় ভাষায় শিলাটির নাম আঞ্চুপাড়া, পাঁচটি শিলা থেকে এসেছে।
এছাড়া বিশ্বাস করা হয় যে একটি আয়াপ্পা মন্দিরের কারণে নামকরণ করা হয়েছে। পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্তের দৃশ্য একেবারে অসাধারণ লাগে। পাহাড়ের শীতল বাতাস এবং দৃষ্টিনন্দন পরিবেশ আপনার মন ও শরীরকে সতেজ করে দেবে। এখান থেকে ইরাটুপেট্টা, পাল এবং অন্যান্য শহরের পাখির চোখের দৃশ্য দেখা যায়। আর মিনাচল নদীর উপনদীর জিগজ্যাগ পথও স্পষ্টভাবে দেখা যায়। এই পাথুরে সমভূমিগুলি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। এখানে অনেক ট্রেকিং ট্রেইলও রয়েছে। কোট্টায়াম থেকে এই ট্রেইলগুলি আপনাকে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নিয়ে যাবে। কাট্টিকায়াম জলপ্রপাত। মেলুকাভুতে অবস্থিত কোট্টায়ামের একটি ছোট গ্রামে কাট্টিকায়াম জলপ্রপাত অবস্থিত। পঞ্চাশ ফুট উচ্চতা থেকে এখানে তিনটি স্তরে জল নিচে গড়িয়ে পড়ে। পানি পাথরের উপর আছড়ে পড়ে শক্তিশালী স্রোত তৈরি হয়, যা দেখলেই মুগ্ধ হতে হয়। জলপ্রপাতের কাছে পৌঁছানোর জন্য একটি ছোট ট্রেল পাড়ি দিতে হয়। এখানে লম্বা ঘাস এবং তীক্ষ্ণ স্রোতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই স্থানটি বিখ্যাত ইল্লিকাল কাল্লু থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যারা শান্তি পেতে চান, হাইকিং করতে চান বা সাঁতার কাটতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা। তবে পিচ্ছিল পাথরে সাবধান থাকা উচিত। জলপ্রপাতের অপ্রত্যাশিত স্রোতের দিকে নজর রাখতে হবে। এখানে পৌঁছাতে কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার সব ক্লান্তি ভুলিয়ে দেবে। ভাষা। কেরালার সরকারি ভাষা হলো মালায়ালাম। এটি রাজ্যের প্রধান ভাষা হিসেবে ব্যবহৃত হয়। ইংরেজি এখানে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল ভাষা। তবে কেরালায় আরও কিছু বহুল কথ্য ভাষা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল তামিল। কেরালার বিভিন্ন অঞ্চলে আরও অনেক স্থানীয় ভাষা প্রচলিত। এর মধ্যে কয়েকটি হল আল্লার, আরনাদান, মান্নান, কাদার, পানিয়া, ইরুলা, কান্নিকরণ, মালাপান্দারাম, মালাভেদান, মুথভান, তুলু, কন্নড়, কোদাভা, ইয়েরুকুলা, জান্নুকুরুম্বা, কুদিয়া, মালাসার, কালানাদি, কুমারান, মুদুগা। এছাড়া কেরালার ইহুদি সম্প্রদায়ের বিশেষ একটি ভাষা হল জুদেও মালায়ালাম। Kerala ভারতবর্ষের অন্যতম সুন্দর রাজ্য। জনসংখ্যার দিক থেকে এটি ত্রয়োদশ স্থানে রয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কেরালার মোট জনসংখ্যা প্রায় তিন দশমিক তিন চার কোটি। কেরালার মানুষদের কেরালাইট বলা হয়। তাদের জীবনযাত্রায় সরলতা ও ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। কেরালার কিছু বিখ্যাত ব্যক্তিত্বের মধ্যে উল্লেখযোগ্য হলেন P J Kurien, M K Narayan, V K Krishna Menon, Arundhati Roy, Ambika, Asin, Balachandra Menon, Dulquer Salmaan. এই বিশিষ্ট ব্যক্তিত্বরা কেরালার গৌরব এবং তাদের কাজের মাধ্যমে কেরালার ঐতিহ্যকে সারা বিশ্বে তুলে ধরেছেন।
কেরালার ইতিহাস। কেরালার ইতিহাস অনেক প্রাচীন এবং বৈচিত্র্যময়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সম্রাট অশোক এই অঞ্চলের নাম উল্লেখ করেছিলেন kerala পুত্র। প্রথম থেকে পঞ্চম শতাব্দীতে এটি তামিল কামের অংশ ছিল, তখন তামিল সভ্যতার অধীনে ছিল। প্রথম শতাব্দীতে ইহুদি অভিবাসীরা কেরালায় এসে বস্তি গঠন করে। ষষ্ঠ থেকে অষ্টম শতাব্দীর মধ্যে আরব ব্যবসায়ীরা কেরালায় আসা শুরু করে এবং তাদের মাধ্যমে ইসলাম ধর্মের প্রবর্তন হয়। নবম থেকে বারোশো শতাব্দীতে মালায়ালাম ভাষা আলাদা একটি ভাষা হিসেবে গড়ে ওঠে এবং হিন্দু ধর্মের প্রসার ঘটে। চোদ্দশো শতাব্দীতে রবি বর্মা কুলশেখরা দক্ষিণ ভারতে এসে সাম্রাজ্যের স্বল্পস্থায়ী আধিপত্য প্রতিষ্ঠা করেন। ষোলোশো শতাব্দীতে পর্তুগিজরা আরব ব্যবসায়ীদের ছাড়িয়ে কেরালার বাণিজ্যে আধিপত্য বিস্তার করে। এরপর সতেরোশো শতাব্দীতে ডাচরা পর্তুগিজদের ক্ষমতাচ্যুত করে। উনিশশো উনপঞ্চাশ সালে কোচিন এবং ট্রাভাঙ্কোর একত্রিত হয়ে ট্রাভাঙ্কোর কোচিন রাজ্য গঠিত হয়। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে ভাষাগত ভিত্তিতে বর্তমান কেরালা রাজ্য তৈরি হয়। কেরালার ঐতিহ্য। কেরালার মহিলারা সাধারণত শাড়ি এবং ব্লাউজ পরেন। উৎসবে তারা ঐতিহ্যবাহী কাসাভু শাড়ি পরেন। পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক হল লুঙ্গির মতো দেখতে মুন্ডু। কেরালার বিখ্যাত নৃত্যগুলির মধ্যে রয়েছে কাইকোট্টিকালি, মহিলারা বৃত্তে নাচ করেন, কুথিওত্তম এবং থিরায়োত্তম। দেবী কালীর সম্মানে পাটিয়ানি নৃত্য পরিবেশন করা হয়। এছাড়া তিরুভাথিরা গানের সাথে মহিলারা দল বেঁধে নাচ করেন। কেরালা সঙ্গীতের জন্যও পরিচিত, বিশেষ করে কথাকলি, কর্ণাটিক এবং সোপানা সঙ্গীত। কেরালার বৃহত্তম উৎসব হল ওনাম। এটি ফসল কাটার উৎসব, আগস্ট সেপ্টেম্বরে পালিত হয়। নতুন বছর বিশু নামে এপ্রিলের কাছাকাছি উদযাপিত হয়। কেরালার কিছু সুস্বাদু খাবারের তালিকা হল ইদি আপ্পাম ও কারি, পুট্টু ও কাদালা কারি, আপাম ও ইস্তু, থ্যালাসেরি বিরিয়ানি, চিংড়ি কারি, পরিপু কারি, ইলাসাদিয়া, পালদা পায়সাম। আপনি কেরালায় যেভাবে পৌঁছাতে পারবেন সে সম্পর্কিত তথ্যাবলী। রেলপথে কেরালায় প্রায় দুইশোটিরও বেশি রেল স্টেশন রয়েছে। বড় শহরগুলিতে ট্রেন সহজেই পাওয়া যায়। স্টেশন থেকে অটো ও ক্যাব সহজেই পাওয়া যায়। সড়কপথে কেরালা তিনটি জাতীয় মহাসড়ক N H forty nine, N H forty seven, N H seventeen দ্বারা সংযুক্ত। সরকারি ও বেসরকারি বাসে সহজেই ভ্রমণ করা যায়। বিমানপথে কেরালায় তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, ত্রিভান্দ্রাম, কোচি এবং কালিকট। এছাড়া অভ্যন্তরীণ ফ্লাইটও বিভিন্ন শহরে যাতায়াত করা যায়। ভ্রমণকারীদের সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন ও অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হন। চুরি ও প্রতারণা হতে পারে এমন স্থান এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।